রহমতে আলম নাবী নূরে মুজাস্সাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলম নাবী নূরে মুজাস্সাম, রহমতে আলম নাবী নূরে মুজাস্সাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায় চিনো মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায় উস্তুনে হান্নান একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন নবী আকরাম। উস্তুনে হান্নান একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন নবী আকরাম। গাছটা নবীর বীরা হে গাছ কাঁদিতে রাহে, গাছটা নবীর বিরাহে কাঁদিতে রাহে। হতবাক হইলেন যত সাহাবাই কেরাম, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
হায় হায়, আমরা মানুষ হত বাগা, নবী চিনি না। পশু পাখি নবী চিনে করিল কান্না। আমরা মানুষ হত বাগা, নবী চিনি না। পশু পাখি নবী চিনে করিল কান্না। বাবা, যে চিনেছে সে পেয়েছে, বাবা, যে চিনেছে সে পেয়েছে, যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম, পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। রহমাতে আলম নূরে মুজাস্সাম, রহমাতে আলম নাবী নূরে মুজাস্সাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।